তো আমি চলে আসলাম আজকে আইফোন বিক্রি করব চট্টগ্রামের মানুষের কাছে। তো আমরা আছি তানভীর ইন্টারন্যাশনালে, বেসমেন্ট টু, শপ নাম্বার একশো বাইশ। আর যিনি আমাদের আজকের গেস্ট, তো তিনি আসছেন চিটাগং থেকে। তো আমি একটু আগেই দেখতেছিলাম যে চট্টগ্রাম থেকে যে সংবাদ মাধ্যমগুলো প্রচার করা হয়, সময় টিভির যে চট্টগ্রাম থেকে বলছি কমল দে, তা আমি সেই ভাষাটাও প্র্যাকটিস করার আজকে চেষ্টা করতেছি। তো স্যার কেমন আছেন আপনি, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো কি নিতে আইছেন আমাকে এখানে? চিটাগাংয়ের ভাষায় কথা বলতে হবে এদিক দিয়ে একদম ফোন।
আইফোন নিতে আসছি।
আইফোন নিতে আইছেন নি?
হ্যাঁ, আইফোন নিতে।
একদম চিটাগাংয়ে হইতে হবে, নালে কিন্তু ফোন দিতে দিব না, দিব না যে, ঠিক আছে নাকি?
এখানে তো চট্টগ্রামের ভাষা বোঝার মতো বিজ্ঞ লোক নাই।
আছে আছে, আমরা পারি, সবই পারি। আপনি যদি আপনার যদি ওইরকম এক্সপিরিয়েন্স ভালো থাকে তাহলে আপনি চট্টগ্রামের কথা বলেন, আমরা যদি না বুঝি তাহলে তো আমরা দিব না, আর যদি বুঝে থাকি তাহলে তো আমরা দিব যে, তাই না?
ঠিক আছে, দিলে দন।
দিলে দন। ওকে ঠিক আছে, ওকে ফাইনাল। তো ভাইয়া হলো আমাদের তানভীর ইন্টারন্যাশনালের ফুয়েল বলতে পারেন। সো আমাদের সাথে দীর্ঘদিন যাবত আছেন, কাজ করতেছেন। তো সেই সুবাদে হলো তার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা এর আগে আমাদের কাছ থেকে ছিল নেয়া, আর এটাকে এক্সচেঞ্জ করেই ফাইনালি কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এসে আপগ্রেড হতে যাচ্ছে। সো এটা তার নেওয়ার ইচ্ছা ছিল না, যদিও জোর করে আমি আমার দিতে হচ্ছে আর কি। তো জানি না কেন ওনারা এত টাকা ইনকাম করে কেন যে ফোন শিফট করতে চায় না। আসলে একটা ফোন না চালাইলে আপনি তো টেকনোলজি সম্পর্কে কতটুকু বা বুঝবেন। তো সেই এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্য জোর করে করে এরকম টপ হোল্ডারদেরকে আমি সবসময় পুশ করে থাকি যে ভালো ফোনগুলা আপনারা না চালালে কাস্টমারকে এক্সপিরিয়েন্স কিভাবে দিবেন। তো সেই সুবাদে আপনাদেরকে ভালো ভালো এক্সপিরিয়েন্স দেওয়ার জন্যই ওনাকে ফিফটিন থেকে আমরা সিক্সটিনে আপডেট করলাম। এবার আপনি কি নেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
তাহলে ইনশাল্লাহ বললে এদিক দিয়ে কোন নিতেছি ফাইনালি।
ফিফটিন প্রো ম্যাক্স চালাই প্রায় দেড় বছর ধরে তানভীর ভাই থেকে। তো এটার অনেক ভালো এক্সপিরিয়েন্স, সেজন্য আবার সিক্সটিন প্রো ম্যাক্সে শিফট করলাম। একই দোকান থেকে নিচ্ছি, কারণ আলহামদুলিল্লাহ এটার ভালো, অনেক ভালো সার্ভিস পাইছি। তো আশা করি এটাতেও ভালো সার্ভিস পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আনবক্সিং করি আমরা। তো ফ্রিল্যান্সার জগতে যত পরিচিত মুখ আছে সবাই একটু দেখবেন যে আপনাদের স্যারেরা কিভাবে আনবক্সিং করে, আপনারাও এরকম ফোন আনবক্সিং করবেন। তো নিজেদের মধ্যে একটা ভালো ফিল গ্যাদার হবে, পছন্দের জিনিসগুলো যেখানে। হ্যাঁ, একদম ইনট্যাক্ট একটা ফোন, সুন্দর একটা কালার, ও মাশাআল্লাহ, ডেজার্ট টাইটানিয়াম। ফোনটা হাতে নেন, ওই পাশে একটু ঘুরে দেখান।
চমৎকার, স্বপ্নের একটা ফোন, একটা গ্লাস দিয়ে লাগাই ফেলবেন। অন করেন, আপনার আগের ফোনটা কই? তো আমরা যেটা বলতে চাচ্ছি, দেখেন আমাদের এইখানে কিন্তু লোকজন মানে একদম চলে আসে ধামাকা সেই ক্যাম্পিং এর জন্য, যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতেছে আরেকটা সিক্সটিন প্রো ম্যাক্স এর আশায়। তো তানভীর ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন অ্যাপেলের সারি সারি আপনাদের জন্য রয়ে গেছে সবচেয়ে ভালো প্রাইসে নিতে। আর সেই চট্টগ্রাম থেকে চলে আসছেন আমাদের মানে সম্মানিত ক্রেতা, ক্রেতা বলবো না, উনি আসলে ভাই আর কি, হ্যাঁ ভাই বলতে ভালো কথা বলছি, ভাই বলতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল। তো আশা করি আপনাদের পছন্দের ডিভাইসটি নিতে অবশ্যই চলে আসবেন। আর স্ক্র্যাচ কার্ড কোথায়? স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ কার্ড হারায় গেছে নাকি না সব শেষ হয়ে গেছে? তো গম আছেন না স্যার?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন না, কোন কোন গান নিবেন আপনি দেন না।
দেন আপনি একটা চয়েস করেন,
এখানে কি আছে ভালো পুরস্কার?
সবগুলোতে ভালো পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
ভালো একটা কুপন নেই, সুইট। আমি দিলে পরে কইবো যে আমি দিয়ে দিছি।
আমি দেই, আর নাহলে সাইড ব্যাগটা আমি ধরি,
না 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 আপনারা ধরেন, পরে আমি দিলে কইবো ভালো পুরস্কার আপনারা দিয়ে দিছি।
সাইড ব্যাগটা আমি ধরি।
শিওর ভাই। ভাইয়া কি খাবেন ভাইয়া? এখন আপনি তো কোনোদিন এসে এই সব, হ্যাঁ আসে, হ্যাঁ ভাইয়া যে কোনো কিছু লাগে জানেন, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
আমার লাকি নাম্বার তো পাইতেছি না।
তো অবশ্যই চলে আসবেন, আপনাদের স্ক্র্যাচ কার্ড গুলো আপনারা নিজেরা ঘষে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর মতো ডিভাইস আপনাদের হাতেও আমরা তুলে দিতে চাই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।